নমস্কার, Shouvick Realtors চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি সৌভিক, আপনাদের স্বপ্নকে বাস্তবায়ন করতে আজকে আমরা আরও একটা নতুন প্রপার্টি ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে আপনাদের যে প্রপার্টিটা দেখাবো সেটা হচ্ছে শোভাবাজার মেট্রো স্টেশনের সামনে একটা CommercialSpace. টোটাল স্পেসটা হচ্ছে চোদ্দোশো স্কোয়ার ফিটের খুব বড় একটা CommercialSpace, যেটা আপনাদের দেখাচ্ছি। এই যে আপনারা সামনে যে ফ্রন্টেজটা দেখছেন দোকানের, এটাই হচ্ছে সেই প্রপার্টিটা। চলুন আপনার ভিতরে ঢুকে আপনাদের দেখাচ্ছি। এই যে সামনে দেখছেন যে ডান দিকের সাইডে এটা একটা কাউন্টার পার্ট করা আছে, আর টোটালটাই পুরো একদম রেডি সেট আপ করা আছে। উপরেও দেখুন ইন্টেরিয়ারটা খুব সুন্দর করা আছে। সামনে যারা আগে যিনি ভদ্রলোক ল্যান্ডলর্ড আছেন উনি এখানটা সামনে হুকটাপের জন্য এখানে জায়গাটা স্পেসটা করে রেখেছেন। এবার আপনারা যদি মনে করেন রেস্টুরেন্ট পারপাসে অন্যরকম করবেন বা সিটিং অ্যারেঞ্জ করবেন, সেটাও করতে পারেন আপনি। এবার আপনার ডান দিকে যে ছোট রুমটা দেখছেন এটা স্টোর রুম, মানে এখান থেকে ইজিলি এখান থেকে যাতে কোনো কিছু নেওয়া যায়, প্লেট গ্লাস, তার জন্য এটা করা। নেক্সট আপনাকে দেখাচ্ছি এটা হচ্ছে ওয়াশরুম, কমন ওয়াশরুম রয়েছে এখানে। এবার কমন ওয়াশরুম থেকে বেরিয়ে আমরা দেখাবো নেক্সট একটা স্মল সিটিং অ্যারেঞ্জে। এই দেখুন সিটিং অ্যারেঞ্জটা দেখুন, আপনাদের স্মল একটা সিটিং অ্যারেঞ্জ আপনাদের দেখাচ্ছি এই রুমটার ভিতরে। এখানে আপনারা বসে আপনারা আরামসে কোনো রেস্টুরেন্টের জন্য বসে এখানে খাওয়াতে পারবেন। এই রুমটাও যথেষ্ট বড় আছে, এখানে ফুল ইন্টেরিয়ার করা আছে, এসি লাগানো আছে প্রত্যেকটা জায়গাতে, সেন্ট্রালাইজড এসি করা আছে, একটা টিভিও দেওয়া আছে এবং লাইটিং দিয়ে খুব সুন্দর কাজ করা আছে আর কি। আপনারা যদি মনে করেন যে এই ইন্টারনেটটা সেম রাখবেন সেরকম রাখতে পারেন, অর এলস আপনারা যদি মনে করেন চেঞ্জ করবেন সেটাও আপনারা ল্যান্ডলর্ডের সাথে কথা বলে আপনারা চেঞ্জ করতে পারেন। নেক্সট আপনাদের যে দেখাচ্ছি সেটা দেখুন, একটা ফ্যামিলি পারপাসের জন্য, বড় ফ্যামিলি যারা এসে যারা রেস্টুরেন্টে আরামসে বসে খাওয়া দাওয়া করবে তার জন্য এটা করা আছে। এরপর দেখাচ্ছি এটাকে কিচেনটা। কিচেনও দেখুন একদম রেডি করা, একদম পুরো রেডি সেট আপ করা আছে পুরো কিচেনে। দেখতে পাচ্ছেন কিচেনটা যথেষ্ট স্পেসিয়াস এবং পুরো রেডি করা একদম। এবার কিচেনের থেকে আপনার এই ডান দিকে সাইডে যে জায়গাটা দেখাচ্ছে এটা হচ্ছে কিচেন স্পেসের জায়গা। আপনারা এটাতেও আপনারা কিচেনের জন্য রেডি ইউজ করতে পারবেন, অর এলস কোনো কাজের জন্য আপনি রাখতে পারেন, যেমন এটা এখন ফ্রিজ রেখে দিয়েছেন আর কি ল্যান্ডলর্ড। তো চলুন আপনাদের এটা তো পুরো দেখানো হয়ে গেল। এবার আপনার এটাকে বলে নেওয়া যাক, এটার টোটাল ভাড়া হচ্ছে সত্তর হাজার টাকা। হ্যাঁ, অন the টেবিলে বসলে হয়তো স্লাইটলি নেগোশিয়েবল হবে। আর এটার অ্যাডভান্স হচ্ছে six month advance, brokerage applicable. এটা আপনি দেখতেই পাচ্ছেন একদম শোভাবাজারের মেট্রো স্টেশনের সামনে, ঠিক আছে। এরকম যদি প্রপার্টি আপনি যদি এটা দেখতে চান তাহলে অবশ্যই আপনি যোগাযোগ করুন আমাদের এই যে স্ক্রিনে দেওয়া অন স্ক্রিনে দেওয়া নাম্বারে eight one zero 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 one zero seven নাইনে।
আর আপনারাও যদি আপনাদের ফ্ল্যাট, বাড়ি, জমি, দোকান, অফিস, শোরুম ইত্যাদি সেল অথবা রেন্ট দিতে চান, তাহলে যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে eight one zero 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 one zero seven nine. আশা করছি আপনাদের মনের মতো করে প্রপার্টি ভিডিও দিচ্ছি। ভবিষ্যতে এরকম আরও প্রপার্টি ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিও দেখার সাথে সাথে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের প্রপার্টি ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।